মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে। Wow, what a scene! This is viral.
মূলত চকলেট আমার খুব পছন্দ, খারান এক কামড় খাইলি। শুরু হয়ে গেছে ভিডিও। কথা হইলো চকলেট আফা, আমাকে চকলেট আফা মানে চকলেট অপূর্বা, চকলেট অপূর্বায় দুদিন আগে ও ভিডিও দিছে আমি সিঙ্গেল। উফ, বুঝলাম না, সিঙ্গেল মানে সিঙ্গেলের কাহিনী দেখছেন নি? জেডি এমন করে এইগুলা নিচে যাইতে গেলে 4টা 5টা 10টা 15টা সবই আছে, সবই আছে। এখন আপনার নগে আমার একটা কথা, একটাই দাবি, সেটি আগে সিঙ্গেল ছিল, অনেক দুই ডাবল হইছে, এটা ফেসবুকে আই বলছে, সোশ্যাল মিডিয়া সব পাস হয়ে গেছে গা। আপনারা সবাই মাফ করে দিবেন। সেরিটা অন্য সিঙ্গেল আছে, বিয়া শাদি করে নাই, খালি বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড। অনেক কথা হইলো, উফ বুঝলাম না কিলা। এই বাউজের জি, তুই লেখাপড়া করতে গেছিস, লেখাপড়া না করবি মনটা দিয়া। ডাবল করানোর দায়িত্ব আমরার, আমার আর তোর মা, মানে আমার জালের। না গো বাউজ, জিডারে কই দিয়ে দিছস, বুল স্কুলে গেছে গা, বুল স্কুল। হেডা হের স্কুল না তো, উফ বুঝলাম না। কেডাই কইছে হে স্কুলটা যাইতি, অন্য যে ফুলাফানে ধরে রাখছে। হ্যাঁ কসাই দেখি আর তো করে কই এ বাউজের ফুতাইন ছোট মানুষ। উফ বুঝলাম না, আয়া পড়ছে তোরা, তোরা ফারো সেরি করতি। হ্যাঁ।